একদিন কিছু নাস্তিকের সাথে এক প্রখ্যাত আলেমে দ্বীন ও বুজুর্গের বিতর্ক সভার আয়োজন করা হলো। অর্থাৎ এই দুনিয়ার কোনো স্রষ্টা আছে কি নেই, এই বিষয়টি মজলিসে উভয় পক্ষকে নিজেদের দলিল প্রমাণ দ্বারা সাব্যস্ত করতে হবে। কথা মতো সব নাস্তিকেরা মজলিসে উপস্থিত হয়ে গেল। কিন্তু সেই আলেম ব্যক্তিটির আসতে খুব দেরি হচ্ছিল। অনেকক্ষণ পর যখন নাস্তিকেরা এই ভেবে মজলিস থেকে উঠে যাচ্ছিল যে সেই আলেম ব্যক্তিটি হয়তো পরাজয়ের ভয়ে পালিয়েছে, ঠিক তখনই তিনি মজলিসে উপস্থিত হলেন। ফলে সবাই তাকে জিজ্ঞাসা করল, মানুষ আপনাকে এত বড় ব্যক্তি হিসাবে জানে, কিন্তু আপনি তো মজলিসের আদবই রক্ষা করলেন না, আসতে এত বিলম্ব করলেন কেন? তখন তিনি বলতে লাগলেন, আসলে আমার আসার পথে বড় একটি নদী পড়ে যায়, যা পার হওয়ার জন্য আমাকে অনেকক্ষণ যাবৎ নৌকা মাঝির অপেক্ষা করতে হয়, কিন্তু কোনো নৌকা মাঝিরই দেখা মিলল না। অবশেষে দেখলাম যে নদীর পাড়ে থাকা বড় একটি গাছ আপনা আপনিই মাটিতে পড়ে গেল। তারপর আপনা আপনিই সেই গাছ ছুলে টুকরো টুকরো কাঠ হয়ে গেল। অতঃপর যখন আপনা আপনিই সেই কাঠ দিয়ে একটি নৌকা তৈরি হয়ে গেল, তখন আমি সেই নৌকায় চড়ে বসলাম। তারপর নৌকা নিজে নিজেই চলে আমাকে তীরে পৌঁছে দিল। এ কথা শুনে নাস্তিকেরা হাসতে হাসতে বলল, আপনার সাথে বিতর্ক করবে কে? আপনি তো দেখছি আস্ত পাগল। একা একা কোনো গাছ আবার নৌকা হতে পারে নাকি? তখন তিনি বললেন, একা একা যদি একটা গাছ নৌকাই না হতে পারে, তাহলে গাছ একা একা ফল কিভাবে দিতে পারে? মেঘই বা একা একা বৃষ্টি কিভাবে দিতে পারে? আর এত বড় আসমান, জমিন ও মধ্যবর্তী সকল সৃষ্টি জগতই বা স্রষ্টা ছাড়া একা একা কিভাবে তৈরি হতে পারে? তখন নাস্তিকেরা মাথা নিচু করে চুপ হয়ে গেল। দর্শক বন্ধুরা, এই ঘটনার সেই আলেম ব্যক্তিটি আর কেউ নন, তিনি হলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ আলেমে দ্বীন ও ফাকিহুল ইসলাম হজরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। আর তার এই বুদ্ধির গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে পেজটি ফলো করে দিও। ধন্যবাদ সবাইকে।